এ পর্যায়ে আমরা আলোচনা করব সমমাত্রিক বহুপদী সম্পর্কে। কোনো বহুপদীর প্রতিটি পদের মাত্রা সমান হলে তাকে সমমাত্রিক বহুপদী বলে। এক্স ওয়াই জেড চলকের একটি বহুপদী যদি আমরা ধরি x square plus y square plus z square, এক্ষেত্রে পদ রয়েছে তিনটি। প্রথম পদে এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, তো এই পদের মাত্রা হচ্ছে 2। দ্বিতীয় পদে ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2, তো এই পদের মাত্রা হচ্ছে 2। তৃতীয় পদে জেডের ওপর পাওয়ার রয়েছে 2, তো এই পদের মাত্রা হচ্ছে 2। আমরা দেখছি প্রত্যেকটি পদের মাত্রাই হচ্ছে 2, এই কারণে আমরা এটিকে একটি সমমাত্রিক বহুপদী বলতে পারি। আবার যদি এমন হয় x y plus y z plus z x, আমরা একটু খেয়াল করে দেখি এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটা। প্রথম পদে এক্সের ওপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 1। তো কোনো একটা পদে মাত্রা নির্ণয় করার জন্য ওই পদে যে কয়টি চলক থাকে সেই চলকগুলোর মাত্রা যোগ করতে হয়, অর্থাৎ 1 আর 1 যোগ করে আমরা পাচ্ছি 2। অনুরূপভাবে দ্বিতীয় পদের মাত্রাও হচ্ছে 2, তৃতীয় পদের মাত্রা হচ্ছে 2। আমরা এই ক্ষেত্রেও দেখছি প্রত্যেকটা পদের মাত্রা সমান, এই কারণে আমরা এটিকেও সমমাত্রিক বহুপদী বলতে পারি। আমরা চাইলে লিখতে পারি x cube plus y cube plus z cube plus 3xyz। আমরা একটু খেয়াল করে দেখি এক্ষেত্রে আমাদের পদ রয়েছে চারটা। প্রথম পদে এক্সের উপর পাওয়ার রয়েছে 3, তো এই পদের মাত্রা হবে 3। দ্বিতীয় পদে ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে 3, তো এই পদের মাত্রাও হবে 3। তৃতীয় পদে জেডের উপর পাওয়ার রয়েছে 3, তো এই পদের মাত্রাও হবে 3। আর চতুর্থ পদের ক্ষেত্রে আমরা দেখছি এক্সের উপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে 1, জেডের উপর পাওয়ার রয়েছে 1। তো কোনো একটা পদের মাত্রা নির্ণয় করার জন্য ওই পদে যে কয়টি চলক থাকে সবগুলো চলকের মাত্রা যোগ করতে হয়। তো 1 যোগ 1 যোগ 1 আমরা পাচ্ছি 3, অর্থাৎ এক্ষেত্রে আমাদের পদ রয়েছে মোট চারটা আর প্রত্যেকটা পদের মাত্রাই হচ্ছে 3 করে। এই কারণে আমরা এটিকেও সমমাত্রিক বহুপদী বলতে পারি। এই যে আমরা উদাহরণগুলো দিলাম, এই উদাহরণের সবগুলোই হচ্ছে সমমাত্রিক বহুপদী। আশা করছি এক্ষেত্রে কোনো সমস্যা নেই।